সিলেটের উদ্দেশ্যে রওনা হলাম আমরা। সায়দাবাদ থেকে বাসে উঠবো এখন, একটু পরে দশটার দিকে গাড়ি ছাড়বে। দেন আমরা উঠে গেলাম, ঠিক টাইমে আসছি। এখন আমরা সিট খুঁজে পিছে বসবো, আর আমাদের সিট অনেক পিছে পড়ছে। ঝাঁকি তো আজকে অনেক খেতে হবে, বুঝতে পারছি আমরা। আমরা একবার খাবার সহ নিয়ে আসছি, কারণ আমরা সারা রাত জাগবো, তো সারা রাত বাসের মধ্যে কাটাবো। বাসে গান শুরু হয়ে গেছে, আমরাও নাচানাচি শুরু করছি। আমরা নাচ শুরু করলে আর শেষ করি না, সবাই মজার মুহূর্তে কাটতেছে আমাদের। ও ইয়ো, এত নাচানাচি করলে আমাদের একটু ক্ষুধা লাগবে স্বাভাবিক, সেজন্য আর কি আমরা খাওয়া শুরু করছি। সারা রাত খেতে খেতে পার করবো। ফাইনালি আমরা এসে পড়ছি এই সিলেটের চা বাগান। আমরা সারা রাত ঘুমাই নাই, তারপর আমরা যেহেতু ঘুরতে আসছি সেহেতু ঘুমকে অ্যাভয়েড করতেই হবে। এই যে জুবাইর আসতেছে, ক্যামেরাম্যান, আর এক ক্যামেরাম্যান ভিডিও করতেছে আর কি। আমরাও যাচ্ছি এখন, আমরা পাহাড়, সেই উপরের যে পাহাড়টা, সেই পাহাড়টায় উঠবো। অনেক কষ্ট হয়, কারণ এখানে প্লাস হলো অনেক কাদা মুদা আছে, কষ্ট হচ্ছে, তারপর আমরা যাব। কাদা মানে ওই বৃষ্টি চলতেছিল তো, যার কারণে আর কি কি সব কাদা ভেসে গেছে, অনেক পোকামাকড়ও থাকতে পারে। আর আমরা উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, সেজন্য একটু রেস্ট নিতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেন আবার সবাই আমরা উপরে উঠতেছি আস্তে আস্তে। ফাইনালি আমরা উপরে উঠে আসলাম, অনেক কষ্ট হইলো। দেখ আমরা কত উপরে উঠছি, আমরা নিজেরাও জানি না যে কত উপরে উঠছি, কিভাবে উঠলাম। এখন আমরা আরো উপরে উঠতে যাচ্ছি, সবাই প্রস্তুত উপরে যাওয়ার জন্য। তখন ভাবলাম সবাই আসবে, আমি থাকবো না, সেজন্য আমি আমাকে নিয়ে নিলাম। উপরে ওঠার মূল উদ্দেশ্য হলো আমাদের ওই যে চূড়া থেকে ভিডিও নেওয়া। আমাদের ভিডিও নেওয়াও শেষ, সাথে সাথে নিচে নামাও শুরু আমাদের। দেন আমরা চা বাগান থেকে বের হয়ে গেলাম। এখন হাঁটতে হাঁটতে আমরা বাস ধরবো, বাস আমাদের ছেড়ে সামনে চলে গেছে। দে দৌড় দে দৌড়। পরের দিন কিছু মুহূর্ত, আমরা সিলেটের চৌরঙ্গি ঘাটে আসলাম নৌকা দিয়ে। শাল আর কি কপাল আমাদের, চা বাগানের দিনও বৃষ্টি পড়ছে, আবার চৌরঙ্গি ঘাটে যে আসলাম এই দিনও বৃষ্টি, কি একটা প্যারা। যতই বৃষ্টি পড়ুক আমাদের তো চিল মুহূর্ত কেউ কেড়ে নিতে পারবে না।
আমরা এখন বসে গোল মিটিং করতেছি, গল্প করতেছি, আড্ডা মারতেছি। বৃষ্টি পড়তেই আছে পড়তেই আছে, থামার নাম নাই। ওরে বাবা রে, কি ভিজে অবস্থা খারাপ আমাদের। এখন নিজে সিঙ্গেল ভিডিও করবো দেখে ওরে নামাই দিলাম। নর্মালি কথা বলতে বলতে, আড্ডা মারতে, গল্প করতে করতে বোরিং হয়ে গেছিলাম, যার কারণে কে কোন গান পারে সেটা নিয়ে গবেষণা করে গান শুরু করলাম আমরা। আমার পিছিয়ে ছিল সব বাথরুম সিঙ্গার। বৃষ্টির পরিমাণ আরও বাড়তেছিল, কিছু করার নাই, তারপর আমরা ভিজতেছি, কারণ আমরা নৌকার মধ্যে ভিজতে তো হবেই। ফাইনালি আমরা নৌকা থেকে নামলাম, এখন চলে যাব সাদা পাথরের ওখানে। এখন আমরা বাসে উঠে সব ভেজা কাপড়গুলো সব শুকিয়ে দিয়ে দিলাম, কারণ আমরা পিছে বসছি, যার কারণে সুবিধা হয়েছে আমাদের, আর আমরা খালি গায়ে থাকতে পারছি। কত ভিজানো যায়, সারাদিন বৃষ্টি, এর মধ্যে আবার সাদা পাথর যাচ্ছি। বাসে চলতেছে গান, ওফ সেই চিল চিল। এখন আমরা ট্রলারে উঠে গেলাম, ট্রলারে করে এখন সাদা পাথরে যাব। এদিকে আশেপাশের ভিউটা দেখতেছি, ওফ জোস, দেখার মতো আর কি। ওই যে দেখুন, ওই দেখুন কত সুন্দর ধোঁয়া, একটা পাহাড়, কত বড় পাহাড় দেখছেন, সেই সুন্দর। আর এই যে ধোঁয়া, কি বলবো আর, দেখার মতো একটা দৃশ্য। সাদা পাথরের প্রায় কাছাকাছি এসে পড়ছি আমরা। ওই যে দেখুন দেখা যাচ্ছে এখান থেকে কতগুলো ট্রলার একসাথে দাঁড়িয়ে আছে। এখন নেমে গেলাম ট্রলার দিয়ে, এখন হাঁটা শুরু করলাম সেই সাদা পাথরে যাওয়ার উদ্দেশ্যে। এই যে সিলেটের সেই সাদা পাথর, যেটা দেখতে আমরা আসছি। এখানে বৃষ্টির কারণে সামনের দিকে অনেক পানি জমে আছে, কারণ আমরা বৃষ্টির মৌসুমে আসছি। আমরাও জানতাম না যে এরকম হবে, প্রচুর বৃষ্টি পড়ছে, কিছু করারও নাই। এই মধ্যে আমরা ঘুরতেছি। এর মধ্যে তারা দুইজন পাগলামি শুরু করছে, পাথর, এত বড় পাথর তারা টানাটানি করতেছে। এখন আমাদের গোসলের পর্ব, তার আগে আমরা দুষ্টামি ফাইজলামি সব করতেছি, পাথর ছোড়াছুড়ি এরকম আর কি। এই যে এটা সিলেটের নিচে এই যে সাদা পাথরগুলো, এখন সাদা পাথরে হাঁটা অনেক কষ্ট, বারবার পড়ে যাচ্ছিলাম।
আমরা কোথাও ঘুরতে গেলে বা কোথাও ট্যুরে গেলে আমরা ছোট বাচ্চাদের মতো হয়ে যাই, ওরকম আচরণ হয়ে যায় আমাদের মধ্যে। শামীম এদের দুইটা বিচি, সরি সরি দুইটা কালো সাদা পাথর নিচ থেকে আনছে। এখানে যে পরিমাণ স্রোত ছিল, যার কারণে হাঁটার কোনো উপায়ই নেই, হাঁটতে গেলেই পিছে পড়ে যাই। এখানে স্রোত যে পরিমাণে, এমনি সব মানুষকে ভেসে নিয়ে যায়, আর নিজের কোনো সাঁতার কাটা লাগে না। অনেকক্ষণ আমি ফাইজলামি করছি দেখে আমারে পানির তলে ডুবাই দিল, আমার তো শ্বাস নিতে কষ্ট হয়ে গেছিলো। এদিকে বডি দেখানোর প্রতিযোগিতা চলতেছে আমাদের। শেষমেশ আমাদের লাস্ট ভিডিও এটা, লাস্ট মোমেন্ট। দেন সাদা পাথর থেকে ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার দুপুরে খাবারটা খেয়ে নিলাম আমরা, কারণ আমরা সন্ধ্যার দিকে গাড়িতে উঠে চলে যাব। খাওয়া শেষে আশেপাশের যে বাজারের আইটেমগুলো যেগুলো সিলেটে পাওয়া যায় একটু ইউনিক টাইপের, সেগুলো আমরা দেখায় নিলাম। দেখুন, আমরা সেখান থেকে কিছু কেনাকাটা করে নিলাম বাসায় নেওয়ার জন্য। আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি, এখন বাস আসলে আমরা এখান থেকে চলে যাব সেই মিরপুরের উদ্দেশ্যে। আজকে এখানে শেষ করতেছি, আশা করি নেক্সট ডে অন্য জায়গায় ব্লগ ভিডিও হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।